দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি শেখ আরাফাত বলছিলাম, ইউটিউবার। সরাসরি আমাকে একটা ভিডিও নিয়েছি, ক্রিকেট খেলার ভিডিও। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সাতক্ষীরায় কালিগঞ্জ উপজেলা তারালি ঝাউতলা স্কুলে গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে, যে আমাদের চারে বিড়ি চারে বিড়ি যে খেলা এটা আয়োজন করেছেন।
এ ওই দিক যাও, ওই দিক দেখছি, ওই দিক দেখছি,
আমাদের সরাসরি দেখাচ্ছি গোপালপুর বিড়ি চারে সরকারি দর্শককে দেখাচ্ছি সরাসরি আমাকে সাহিত্য দর্শক বসে আছেন।
এই ওই দিক দর্শক, ওই দিক ও ব্যাট করতে বল করতে হবেন যা।
দর্শক আমি সরাসরি দেখাচ্ছি যে ক্রিকেট খেলা আমাদেরকে সুন্দর খেলা হচ্ছেন, সরাসরি আমাকে দেখাচ্ছি। দর্শক আবার সরাসরি আমাদের ভিডিও দেখাচ্ছি, আমাদের খেলা হচ্ছে, আমাকে সরাসরি দেখাচ্ছি যে গোপালপুর সরকারি স্কুলের পাশে যে সরে বিড়ি আমাকে খেলা হচ্ছে, আমাদের সরাসরি আমাকে খেলা দেখাচ্ছি আমাদের তারালি গোপালপুরি স্কুলে। এই মুহূর্তে আমাদের আসেন প্লেয়ার আলামিন বিশ্ব খেলা আসেন, আর আমাদের ফাহিম আসেন, সরাসরি আমাকে দেখাচ্ছি খেলা তুলতেছেন আলামিন, আলামিন সাহেব আসেন। আর আমাদের ফাহিম ব্যাটিং করতেছেন, সরাসরি আমাকে দেখাচ্ছি।
তাসিন ডট দে, ডট দে।
আর এই সাইডে আমাদের পাখি উঠতেছেন ঘুড়ি, সরাসরি আমাকে দেখাচ্ছি। এই সাইডে আমাদের চার মিনিট চার চার গেছে মনে হচ্ছে। আমাকে দেখাচ্ছি সরাসরি আমাদের দর্শক বসে আছেন, তার কাছে আমি কিছু কথা বলবো। ওই যে সাইডে আমাকে সরে যাচ্ছি, সরাসরি আমাকে ভিডিও দেখাচ্ছি আমাদের সাইডে আমাদের সরাসরি দর্শক। এই সাইডে আমাদের পিলার দাঁড়িয়ে আছেন, পিলার দাঁড়িয়ে সবাই করছেন। দর্শক সুন্দর খেলা আছে আমাকে সরাসরি। এই সাইডে আমাদের সলিমুল মামা আসেন, এদিকে সোহাগ আসেন, সরাসরি আমাকে খেলা দেখাচ্ছি। ওইদিকে আমাদের দোস্ত আছেন, আমাদের ফলার আমাদের ভিড় দেখে।
সরাসরি আমাকে ভিডিও দেখাচ্ছে, আমাকে একটু পরে কথা হবে। দর্শক, আমি যে একজনকে ভিডিও দেখে তার কাছে আমি কিছু কথা বলবো। আমার ভিডিও দেখে চ্যানেলের ভিডিও, তাকে কিছু কথা শুনবো। আমি সরাসরি সরে যাচ্ছি। আমি আরাফাত আল মামুন বলছি, আমি ইউটিউবার, সরাসরি তার কাছে সরে যাচ্ছি। এখন একটা খেলা করতেছি, আমি তার কাছে কিছু শোনা যাচ্ছে না, সরাসরি পরে তার কাছে শুনবো। আমি একটু সেই পর্যন্ত অপেক্ষা করুন আর সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন খেলা কি হয়। আবার সরাসরি দেখাচ্ছি আমাদের সুন্দর। আর দর্শক, আমাদের প্লেয়ার কাছে সম্ভব যে প্লেয়ার দাঁড়িয়ে আছেন তার কাছে কিছু করা সম্ভব যে খেলা তাকে তার সাথে খেলা কেমন হচ্ছে তার কাছে শুনে যাচ্ছি।
আমারটা শুনতে হবে, দর্শক
ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার খেলা কেমন হচ্ছে, কেমন কেমন খেলা হচ্ছে আমাদের বলবেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো খেলা হচ্ছে, ভালো পরিবেশ, বিকালবেলা সুন্দর ওয়ান্ডারফুল পরিবেশ, খেলাটা খুব সুন্দর লাগছে।
আর আমাদেরকে আর কি ভিডিও দেখেন নাই?
জি জি তোমার হ্যাঁ তোমার ভিডিও সব সময় দেখি আমি, সব সময় তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও ভালোবাসি, তোমার পাশে আছি, সাপোর্ট করি সব সময়, সব সময় পাশে,
আমার চ্যানেলে কি ভিডিও দেখেন যে ঈদ? আচ্ছা আমার আচ্ছা আমার চ্যানেল নামটা বলতে পারবেন? আর আমার সাপোর্টে ভিডিও দেখেন যে আপনাদের কেমন লাগে আর দর্শককে জানিয়ে দেবেন।
খুব ভালো লাগে।
আর আমাদের সাথে সহজ করে সেই জন্য আমাদের ভিডিও দেখার জন্য সবাই অনুরোধ করবেন। এই দর্শকের কথা শুনেছি, আমাকে ভিডিও দেখে আমার চ্যানেলটা সবাই দেখেন, আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর সরাসরি আমাদের খেলা দেখেন। আমাদের ফাইন ব্যাটিং করতে যান, বিশাল বড় ব্যাটিং। সরাসরি আমাকে দেখাচ্ছি, এক লাইন নিচ্ছেন, তার কাছে আমি দেখাচ্ছি এক লাইন নিয়েছেন। ওই সাইডে আমাদের দেখতে পাচ্ছেন দর্শক বসে আছেন ভ্যালির ওপরে, সেখানে চলে যাচ্ছি দর্শক, তার কাছে কিছু কথা সম্ভব। আর এই সাইডে আমাদের শরীফুল আমাদের আসেন, আর এই সাইডে আমাদের সোহাগ আসেন পিলার। আর সরাসরি সরে যাচ্ছি। দর্শক, ইউদার আছে আছে যে এই সাইডে যে খেলা হচ্ছে, আর এই সাইডে আমাদের দর্শক বসে আছে যে প্লেয়ার সরাসরি ব্যাটিং যারা বসে আছেন, জিজ্ঞেস করবো যে খেলা কেমন হচ্ছে। দেখতে দর্শক তার কাছে শুনে যাচ্ছি। আমি কেমন আছেন? খেলা দেখতে খেলা কেমন দেখতেছে আর আমরা কেমন দেখতেছি আমরা বলেন দর্শককে।
আর কি বলবে, খেলায় কোনো ছয় সাত কিছু হচ্ছে না, তা খেলা কি ভালো হয়?
আমি কি মনে করছি কেমন হবে কি পাবো কেন? এখন খেলা কেমন আছে আমাকে
হ্যাঁ, বাল ছাড়া গেল বাল ছাড়া
দেখতে যাচ্ছি। এই সাইডে আমাদের আছেন বিশ্ব খেলা হায়দার, আমাদের
বিশ্বের গ্যাং, বিচ্ছ গ্যাং।
আসেন বলো ক্রিকেট ক্রিকেট খেলা যে বার্লিন। আচ্ছা আমাদের দেখাচ্ছি এই সাইডে আমাদের
এ দেখা আনবি না।
এই সাইডে আমাদের সরাসরি দেখাচ্ছি।
ওই ঘুড়ি ঘুড়ি ঘুড়ি।
এই সাইডে আমাদের দেখতে দেখতে বাতাসে উঠতেছে। আর সরাসরি আমাকে দেখাচ্ছি ঈদ।
ওই যে ওই যে আরেকজন।
দর্শক, এই মুহূর্তে আমি দেখাচ্ছি যে খেলা হচ্ছে, আমাকে সরাসরি দেখাচ্ছি পক্ষ থেকে। সরাসরি সরাসরি আপনারা শেষ পর্যন্ত খেলা দেখেন।
জম কই না বলে পম কই।
এই ওয়াইফাই নিয়ে মাউন ওয়াইফাই নিয়ে ওয়াইফাই তাহলে লাইভ হবে তো এখন।
তাই তো।
চোদাও চোদাও তো কাছে যাও।
দর্শক, আমাদের ভাইয়া যে সরাসরি যে ইউটিউবে যে।
লাইভ দিছিস, লাইভ দিছিস তো। ওরে বোকা, ও কি বা।